ফাইন লেগে বল দুই রানের চেষ্টা ব্যাটারদের, কিন্তু না, তাইজুল ইসলামের ফিল্ডিং সেটা আর হতে দেননি। উল্টো ব্যাটারকে পাঠিয়েছেন সাজঘরে। বিপদ দেখে অবশ্য ডাইভ দিয়েছিলেন কেভাম হজ, তবে লাভ হয়নি। তাইজুলের থ্রো লিটন দাস গ্লাভসবন্দি করেই ভেঙে দেন স্টাম্প, আর তাতেই ভাঙে একশো ত্রিশ বলে গড়া মিকি লুইস আর কেভাম হজের উনষাট রানের পার্টনারশিপ। তেষট্টি বলে দুই চারে পঁচিশ রান করেন হজ। চুরাশি রানে তিন নম্বর উইকেট হারালো ওয়েস্ট ইন্ডিজ। আর বোলিং ছাড়াই এই তিন উইকেটের দুইটাতেই অবদান রাখলেন তাইজুল ইসলাম। এর আগে অ্যান্টিগা টেস্টের প্রথম সেশনটাও ছিল বাংলাদেশের। ঘন্টার অপেক্ষা, না ওয়েস্ট ইন্ডিজের স্কোরবোর্ডে আসে রান, না উইকেটের দেখা পাচ্ছে বাংলাদেশ। যেন শীতের রাতে আরও বেশি ঝিম ধরানো একটা টেস্ট ম্যাচ চলছে। না, এমনটা ভাবার মোটেও কারণ নেই, কারণ বল হাতে এসেছেন তাসকিন আহমেদ, আর এসেই যে টাইগার দলকে চাঙ্গা করে তুলেছেন সেটা এমন সেলিব্রেশন দেখেই বলে দেওয়া যায়।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ঢাকা এক্সপ্রেসের প্রথম শিকারের নাম ক্রেগ ব্র্যাথওয়েট। তাসকিনের ফুল লেন্থের বল একেবারে স্টাম্প বরাবর। ব্র্যাথওয়েটের ব্যাট ফাঁকি দিয়ে সেটা আঘাত করে সরাসরি প্যাডে। সঙ্গে সঙ্গেই জোরালো আবেদন, আম্পায়ারেরও কোনো সন্দেহ নেই। আঙুল তুলে জানিয়ে দিয়েছেন বিদায় ঘণ্টা বেজে গেছে উইন্ডিজ ক্যাপ্টেনের। যদিও ব্র্যাথওয়েট রিভিউ নিয়েছেন, তবে সেটা হারিয়েই সাজঘরে ফিরতে হয়েছে তাকে। আটত্রিশ বল থেকে উইন্ডিজ ক্যাপ্টেন করেছেন চার রান। বোঝাই যাচ্ছে তার ইনিংসে নেই কোনো বাউন্ডারি। ঝিমানো ম্যাচকে চাঙ্গা করে তোলার পর সেটাতে আরও একটু স্পাইস দিতে তাসকিন এসেছেন নিজের পরের ওভারে। এবার তার শিকার কেসি কার্টি। এবারও স্টাম্প বরাবর বল লেগ সাইডে খেলতে চেয়েছিলেন কার্টি, তবে ব্যাট চালিয়েছেন একটু আগে ভাগেই, আর এমন গড় মিলের মাসুলও দিতে হয়েছে এই ব্যাটারকে। বল তার ব্যাটের কানায় লেগে সরাসরি যায় তাইজুল ইসলামের হাতে। আট বল খেলেও রানের খাতা খুলতে পারেননি কার্টি, কারণ ক্যাচ তুলতে তাইজুল কোনো ভুল করেননি। আর তাইজুলের এমন চমৎকার ক্যাচ দেখে হাততালি দিতে দিতে ভুনো উল্লাস তাসকিন আহমেদের। দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে টস জিতে ফিল্ডিংয়ে নামে বাংলাদেশ, তবে প্রত্যাশা অনুযায়ী সফল হয়নি প্রথম ঘন্টা। বোলাররা ভাঙতে পারেনি ওয়েস্ট ইন্ডিজের ওপেনিং জুটি। উইকেটের বেশ সহায়তা নিয়ে চমৎকার বোলিং করেছেন হাসান মাহমুদ, শরীফুল ইসলামরা, কিন্তু উইকেটের দেখা পেতে ব্যর্থ হয়েছেন তারা। Parvez Al Hasan, Cricfrenzy.